সরকার জিনিসের দাম কমালেও কোম্পানিগুলো এসব জিনিসের দাম কমাবে না, তাদের পরিষ্কার ঘোষণা। কেন তারা কমাবে না তার প্রশ্নের উত্তর দিয়েছে। তাহলে সাধারণ মানুষ মানে আমরা কি করে সস্তায় পাবো? সরকার তো বলে দিয়েছে কম দামে, তাহলে কোম্পানি বলছে দাম কমাবে না, জিনিসপত্র তাহলে মানুষ সস্তায় কি করে পাবে? তো সেই বিষয়ে কিন্তু কোম্পানি উত্তর দিয়েছে এবং তার লিস্ট কিন্তু প্রকাশিত। তো সেই লিস্ট আপনাদের জেনে রাখা প্রয়োজন, কোন কোন জিনিসের দামগুলো কমবে না, পরিবর্তে আপনাদের কিভাবে কি দেবে সেটা কিন্তু জানানো হয়েছে। তো জিনিস কেনার আগে অবশ্যই আপনাদের এই বিষয়টা জেনে রাখা দরকার। আদারওয়াইজ আপনিও বলবেন এটার দাম তো 10 টাকা ছিল, 10 টাকাই আছে, তো সেক্ষেত্রে কিন্তু কোম্পানির বদনাম হবে এবং মানুষ বলবে যে সরকার দাম কমিয়েছে কেন কমলো না। তো তার কারণেই কিন্তু আজকের এই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন, প্রত্যেকের এই বিষয়টা জেনে রাখা দরকার। দেখুন, কিছু পণ্যের দাম কমানো হবে না, ঠিক আছে। moneycontrol.com এর একটি রিপোর্ট বলছে, এফএমসিজি কোম্পানিগুলি জানিয়েছে কিছু পণ্যের দাম কমানো হবে না। দেখুন, এর মধ্যে রয়েছে 5 টাকার বিস্কুটের প্যাকেট, 10 টাকার সাবান বা 20 টাকার টুথপেস্ট, যার দাম পরিবর্তন হবে না। আমরা যে 5 টাকার বিস্কুটের প্যাকেট কিনে খাই, তারপর 10 টাকার আমরা সাবান ইউজ করি, 20 টাকার আমরা টুথপেস্ট ইউজ করি, 10 টাকার টুথপেস্ট ইউজ করি, তো এইগুলোর কিন্তু দাম পরিবর্তন করা হবে না। এফএমসিজি কোম্পানিগুলো কর আধিকারিকদের জানিয়েছে, জিএসটির হার কমানোর পরেও 5 টাকার বিস্কুট 10 টাকা সমান বা 20 টাকার টুথপেস্ট প্যাকেটের মতো জনপ্রিয় কম দামের পণ্যের দাম কমানো হবে না, সেটা যা ছিল তাই হবে। তাহলে সরকারের কথা তারা কি অমান্য করবে? না, সেটা হবে না। ভিডিওর লাস্ট অব্দি তাহলে বুঝতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি বলবেন যে 10 টাকার মাল আমরা 10 টাকা দিয়ে কিনছি, তাহলে সরকার দাম কমিয়ে লাভটা কী হলো? দেখুন, এখানে দাম কেন কমানো হবে না, ইন্ডাস্ট্রি অফিসাররা বলছেন ভারতীয় ক্রেতারা এই স্ট্যান্ডার্ড দাম সম্পর্কে ভালোভাবেই অবগত এবং এতে অভ্যস্ত হয়ে পড়েছে। এটা বাস্তব কথা, সেক্ষেত্রে আমরা কিন্তু চট করে নিয়ে নিই। 10 বা 20 টাকা থেকে 9 বা 18 টাকা দাম বাড়ানো তাদের বিভ্রান্ত করবে। মানে যেটার দাম 10 টাকা ছিল সেটা 9 টাকায় চলে এসে, তারপর যেটা 20 টাকা সেটা 18 টাকা দাম কমা বাড়ানো হলে বিভ্রান্ত করবে। তো সেক্ষেত্রে হতে পারে এটি তাদের কেনাকাটার অভ্যাসও নষ্ট করতে পারে। মানুষ সাধারণত 5, 10 বা 20 টাকার প্যাক চিন্তা না করেই কেনে। হঠাৎ দামের পরিবর্তন অনিশ্চয়তা তৈরি করতে পারে বা বিক্রি কমাতে পারে, এটা কোম্পানির বক্তব্য। সেই কারণে তারা দাম কমাবে না। তাহলে আমাদের যে বেশি জিনিসটা পাওয়ার কথা, তাহলে সেটা কি পাবো না? দেখুন, তাহলে আপনি কিভাবে সুবিধা পাবেন, ঠিক আছে। এবার হচ্ছে মেন প্রশ্ন, যে সরকার তো দাম কমিয়েছে, তো সেক্ষেত্রে আমরা তো জিনিস বেশি পাবো, তো সেক্ষেত্রে তাহলে সেটাও কি দেবে না? দেখুন, তাহলে কিভাবে আমরা সুবিধা পাবো? দাম কমানোর পরিবর্তে কোম্পানিগুলি প্যাকে পরিমাণ বাড়িয়ে দেবে যখন দাম একই থাকবে, ঠিক আছে। মানে 20 টাকার বিস্কুটের প্যাকেটে আরও বিস্কুট পাওয়া যাবে, চিপসের প্যাকেজে পরিমাণ আরও বাড়ানো হবে। এইভাবে গ্রাহকদের জিএসটি সুবিধা দেওয়া হবে। এটি নিশ্চিত করবে যে জিএসটি হারের সুবিধা পুরনো দামে গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া হবে। শিল্প বিশেষজ্ঞরাও বিশ্বাস করেন যে উপভোক্তাদের আচরণের ধরন ও বাজারে আসা পণ্যের দামের পরিবর্তনের চ্যালেঞ্জ বিবেচনা করে এই পদ্ধতিটি সঠিক। এটা বাস্তব কথা, কোম্পানিগুলো সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তার কারণ মানুষের যে একটা অভ্যাস 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকার জিনিসের কেনার, তো সেক্ষেত্রে যদি এবার 5 টাকারটা 3 টাকা হয়ে গেল, 6 টাকারটা 4 টাকা হয়ে গেল, এবার তাহলে কিন্তু বাজারে একটা সমস্যা তৈরি হতে পারে। তো সেই ক্ষেত্রে কোম্পানিগুলো কী চিন্তা করলো যে 10 টাকার বিস্কুটের প্যাকেটের মধ্যে আমরা 10টা বিস্কুট দিই, এক্সাম্পল হিসেবে বলছি, সেখানে আমরা আরও 3টে বিস্কুট ঢুকিয়ে দেবো বা 4টে বিস্কুট ঢুকিয়ে দেবো বা 2টো বিস্কুট। তাহলে কি হচ্ছে, আমাদের যে সরকার জিনিসের দাম কমিয়েছে আমরা তো জিনিসটা বেশি পাচ্ছি। তো সেক্ষেত্রে কী হচ্ছে, কোম্পানির হিসেবে কিন্তু মানে মানুষকে সেই সুবিধাটাও দেওয়া হলো। তো এটাই কিন্তু বলছে। তবে এটা যদি হয় তাহলে তো ভালোই, আদারওয়াইজ যদি না দিয়ে তারা যদি এইভাবেই দাম রেখে দেয় তাহলে তো সরকারের যে ছাড় সাধারণ মানুষের জন্য সেটা কোম্পানি খেয়ে নেবে। সেটা অবশ্যই দেখা দরকার। এখন থেকে আপনি দেখে রাখবেন যে 10 টাকার বিস্কুটের প্যাকেট কত গ্রামের, এর পরবর্তীতে 22 তারিখের পর কিন্তু যে বিস্কুটটা কিনবেন সেটাতে দেখবেন কত গ্রাম রয়েছে, ঠিক আছে। এইভাবে গ্রাহকদের কাছে জিএসটি সুবিধা পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে। দেখুন, ফুডসের সিএফও ঋষভ জৈন মানি কন্ট্রোলকে বলেন, আমরা আমাদের ছোট ইম্পালস প্যাকের ওজন বাড়িয়ে দেব যাতে গ্রাহকরা একই দামে আরও বেশি মূল্য পেতে পারে। তো তারা দাম কমাবে না, দাম কমালে তাদের বিক্রি কমে যাবে, সেটা তাদের ভয়। সেই কারণে এবার কী করছে, জিনিস বেশি দিয়ে দেবে। তো এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোম্পানিগুলোকে সঠিক সিদ্ধান্ত নিয়েছে নাকি দাম কমানো উচিত ছিল, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা আপনাদের জানানো দরকার ছিল, কারণ নাহলে পরে মানুষ বলবে যে সরকার দাম কমিয়েছে, কোম্পানি কেন দাম কমালো না। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।